আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন দাশুরিয়া থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চারদিকে দেখা যায় যে কেউ পরীক্ষায় পাশ করলে, কারোর বাচ্চা হলে কিংবা কেউ বিয়ে করলে সবাই মিষ্টি খেতে চায়, এগুলো কি ঠিক? যেমন আমি এক কোম্পানিতে কাজ করি, এখানে কেউ বিয়ে করলে কিংবা কারোর বাচ্চা হলে কিংবা কেউ পরীক্ষায় পাশ করলে সবাইকে মিষ্টি খেতে চায়, সবাই মিষ্টি খেতে চায়। আবার এলাকার মানুষরাও মিষ্টি খেতে চায়, এই মিষ্টি খাওয়ানো কি ঠিক? আপনাদের কাছ থেকে সঠিক উত্তরটি আশা করছি। তো সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দিনী ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন আপনার জানার বিষয় হলো, খুশির সংবাদে কেউ যদি মিষ্টি খেতে চায় অথবা স্বেচ্ছা প্রণোদিত হয়ে যদি কেউ মিষ্টি খাওয়াতে চায় তাহলে এটার অনুমতি আছে কিনা। তো খুশি সংবাদে কাউকে মিষ্টি খাওয়ানো, এটার যদি আমরা শরীয়তে দেখতে চাই, কোরআন হাদিসে এটার কোনো প্রেক্ষাপট আছে কিনা, নজির আছে কিনা, এটা যদি দেখতে চাই তাহলে আমরা দেখি বুখারী শরীফে একটা হাদিসে 4418 নম্বর হাদিসে ওখানে একটা হাদিস বর্ণিত হয়েছে। ওখানে আমরা দেখেছিলাম হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, তাকে যখন একজন খুশি সংবাদ দিয়েছিল, একটা বিস্তারিত বড় ঘটনা, ওই ঘটনা শেষে তাকে যখন খুশি সংবাদ দিয়েছিল কোন একজন ব্যক্তি, তখন ওই সংবাদদাতাকে তিনি তার নিজের জামা, নিজের কাপড় খুলে খুশিতে দিয়ে দিয়েছিলেন। তো খুশি হয়ে কাউকে কিছু দান করা, কিছু সদকা করার নজির হাদিসে এবং ইসলামী শরীয়তে আছে। কিন্তু বর্তমান প্রচলিত যে ধারা, পরীক্ষায় পাশ করলে কিংবা কারো বাচ্চা হলে, কারো সন্তান হলে মানুষ যে জবরদস্তিমূলক তার কাছ থেকে মিষ্টি খেতে চায়, এটা উচিত না, এটা একটা গর্হিত কাজ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছা প্রণোদিত হয়ে নিজের স্বইচ্ছায় কাউকে কিছু দাওয়াত করে খাওয়ায়, কাউকে কিছু দেয়, তাহলে এতে কোনো সমস্যা নাই। তাই কারো যদি সন্তান হয় কিংবা কেউ যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে কিংবা কারো যদি চাকরি হয়, তাহলে সে যদি ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছা প্রণোদিত হয়ে কাউকে খাওয়াতে চায়, কিছু দিতে চায়, তাহলে এটা তার জন্য বৈধ, এটা তার অনুমতি আছে। কিন্তু কেউ তাকে বাধ্য করবে কিছু খাওয়ানোর জন্য, জবরদস্তি করবে, এটা শরীয়তে একটা নিন্দনীয় গর্হিত কাজ। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।